আমার সকালটা শুরু হলো পায়েস খাওয়া দিয়ে।
আর
আজকে সতেরো তারিখ কুরবানির ঈদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Shinnfa. Hopefully সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পায়েস খেয়ে আমি ফ্লাভির সাথে একটু দুষ্টুমি করছিলাম আর ও বাইরের প্রকৃতি দেখছিল।
ছিল।
ভাবলাম এখন আমাদের যেখানে কুরবানি দিয়েছে সেখানে একটু যাব। প্রায় সাড়ে দশটা বা এগারোটা নাগাদ আমরা কুরবানির জায়গায় যাই।
আর এক এক
আলহামদুলিল্লাহ কুরবানি শেষ, এখন মাংস কাটাকাটি হচ্ছে। এখন অবশ্য মাংস কাটা শুরু হয়নি। আর এই যে ভিআইপি পার্সন চা খাচ্ছে। এখন মেইনলি শুরু হলো মাংস কাটা।
প্রথম
প্রথমে আমাদের কলিজাটা কাটা হয় আর কলিজার ভাগটা নিয়ে যাওয়া হয়। তারপরে আমার বাসায় অলওয়েজ আম্মু আগে কলিজাটা রান্না করে, যেহেতু আমার মোস্ট ফ্যাভ কলিজা।
এ
এরপর কলিজাটা হতে হতে মাংস টুকটাক করে আসতে থাকে। এই যে যেখানে কুরবানি হচ্ছে এই জায়গাটা আমাদের বাসা থেকে অনেক দূরে, তাই মাংস নিয়ে যাওয়াটা একটু প্যারাদায়ক। যদিও মাংস প্রতিবার বাবাই নিয়ে যায়। এখানে আমরা কুরবানি দিচ্ছি, পাশে দিচ্ছে আমার চাচুরা, তার পাশে দিচ্ছে আমার ফুপিরা, এরকম করে সবাই আমরা একসাথেই দিই। আর এখানে ছোটখাটো চা পান এই সবকিছুর আয়োজন থাকে, ফ্যান তো আছে, কলিজা ফোপড়া এইসব কাটা শেষ, এগুলো তুলে দিয়েছে।
সেই
এখন আমার জামাই নিয়ে যাচ্ছে। এই যে এখন আবার মাংসও চলে এসেছে।
মাংস
মাংসের পাশাপাশি এটা হচ্ছে ভুড়ি। এই মাংসটুকু আম্মু এখন রান্না করবে, ধোয়া হচ্ছে। আর এই যে কলিজা ভুনা, এটা তো অলমোস্ট কমপ্লিট। আর নিচে এটুকু কলিজা রাখা হয়েছে মাংসের পাশাপাশি এই কলিজাটুকু দুই একটা করে যাবে সবগুলো টোপলাতে, যেগুলো আর কি সবার জন্য রাখা হবে। আর এই যে কলিজা আমি একটা খেয়ে দেখছিলাম প্রথমে হয়েছে কিনা। এদিকে কিন্তু মাংস তুলে দিয়েছে। এই যে মাংসটা প্রায় প্রায় হওয়া হওয়া ভাব, এখনো হওয়ার অভাব। আমি কিছুক্ষণ নাড়া দিলাম অ্যান্ড তারপর ঢেকে রেখে চলে গেলাম। কি যে সুন্দর স্মেল! মাংসটা যখন হয়ে এসেছে আম্মু আমাদের এক বাটি মাংস তুলে দিয়েছে খাওয়ার জন্য।
মাংস
মাংস খাওয়া শেষ করতেই জামাই আমার জন্য আইসক্রিম নিয়ে আসলো, দেন আমি আইসক্রিম খেলাম।
আজ
আজকে যা যা খাওয়া হচ্ছে সবকিছুই আমার অনেক বেশি পছন্দের। ভুড়ি ভাজা, কলিজা ভুনা, ice cream, each and everything.
গাওয়ালির
মাংস বাদে এই যে সব মাংসই চলে এসেছে।
এক
এখন এখানে আমি টোপলা করা শুরু করে দিয়েছি। পাশে আমার বাবা ছিল, মা ছিল, হাজবেন্ড ছিল। আলহামদুলিল্লাহ এবারে ঈদটা কিন্তু আমি আমার বাপের বাড়িতেই করছি। একটা ঈদ শ্বশুর বাড়ি আর একটা ঈদ বাপের বাড়ি।
এক
তো সত্য কাজ করে আমার অনেক ক্ষুধা পেয়ে গেছে। তো আজকে দুপুরের মেনু ছিল পোলাও, সাথে গরুর মাংস অবশ্যই, সাথে কলিজা, আর ছিল দই। ফার্স্টেই আমি আমার হাজবেন্ডকে তুলে দিচ্ছিলাম, এরপরে নিব আমি।
আলহামদুলিল্লাহ সবকিছু বাড়াবুড়া শেষ, এখন আমি খাওয়া শুরু করব। একটুখানি মাংস সাথে একটুখানি কলিজা। লুকিয়ে লুকিয়ে কতগুলো যে কলিজা খেয়ে ফেলেছি। এইদিকে আমি খাচ্ছিলাম আর এইদিকে নিচে পায়ে অনেক সুরসুরি করছিল। নিচে তাকিয়ে দেখি এই ছোট বিড়ালের বাচ্চাটা আমার পায়ের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে।
ও অলরেডি খেলাধুলা শুরু করে দিয়েছে।
এবারে ঈদটা আমার কাছে তেমন একটা ভালো যায় না, ঈদের জামা আমি পরতেই পারি নাই, কোথাও ঘুরতে যাওয়া বা কিছু করা তো দূরস্থ।
আর কিন্তু আশা করি আপনাদের ঈদটা ভালোই কেটেছে।
কার ঈদ কেমন কেটেছে আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।